Hello friends, welcome to my channel Unique Bites Cooking. একবার তাল এনে সারা বছর কিভাবে খাবে চলো দেখিয়ে দিই, আর দেখাবো কোনো ঝামেলা ছাড়াই কিভাবে তাল ঘষবে। দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি থালা আর নিয়ে নিয়েছি একটা ঝুড়ি। ঝুড়িটাকে দেখো উবু করে রেখে দিলাম থালাটার ওপরে, আর ঝুড়িটাকে আমি একটা দেওয়ালের মধ্যে ঠেকা দিয়ে রেখে দিয়েছি। এরপর তালটাকে ফাটিয়ে নেব। তালটাকে আমি এইভাবে ফাটিয়ে নিলাম।
জোরে আছাড় দিলেই তালটা ফেটে যাবে খুব সহজেই। এরপরে তালের পেছনে যে শক্ত খোলাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিলাম, আর এটাকেও ব্যবহার করব যতক্ষণ না তাল ঘষা হচ্ছে ততক্ষণ এটাকেও ফেলবো না।
এরপর তালটাকে দেখো এইভাবে হাতে করে হালকা চাপ দিয়ে ছাড়িয়ে নেব। এইভাবে আমি তালের কোয়াগুলোকে ছাড়িয়ে নেব। প্রথমে আমি একটা কোয়া ঘষবো, এই জন্য একটা কোয়া ছাড়িয়ে নিলাম। তারপরে ওপরে যে খোলাটা থাকে সেটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর তালটাকে এইভাবে রেডি করে নেব ঘষার জন্য। এরপর এক হাতে ঝুড়িটাকে ধরবো আর তালটাকে এইভাবে ঘষতে থাকবো। আর এইভাবে যদি ঘষে নাও তাহলে তালের মাড়ি ঘষার পর আর কোনো ছাঁকার প্রয়োজন নেই। আর তালের কোনো রেসিপি বানালেও মুখেও কিন্তু তালের আঁশগুলো লাগবে না, সবই এই ঝুড়ির মধ্যে আটকে যাবে। এইভাবে দেখো আমি অনেকটা মাড়ি বার করে নিলাম তালের এই কোয়াটা থেকে।
এই আঁটিটার মধ্যে এখনও তালের মাড়ি বা পাল্প আছে, তাই আবারও ঘষে নেব। আর দেখো ঘষার আগে এই দিকটাতে আমার অনেকটা মাড়ি ঘষা হয়ে গিয়েছে, তাই থালাটাকে ঘুরিয়ে নিলাম। দিয়ে আবারও এইভাবে ঘষতে লাগবো। একদিকে মাড়ি জমা হয়ে গেলে থালাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নেবে। আর এইভাবে আমি সবকটা তাল ঘষে নিলাম। দুটো তাল থেকে দেখো এতটা পাল্প বা মাড়ি বের হয়েছে। তালের এই আঁটি দিয়েও রেসিপি হয়, তবে এখনই হবে না, যখন এর মধ্যে শিকড় বেরোবে তখন হবে। এরপরে দেখো আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিয়েছি কড়াই, আর এর মধ্যে দিয়ে দিলাম তালের পাল্পটা। এরপরে গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালানো হয়ে গেলেই আমি তালের মাড়িটাকে এইভাবে নাড়তে থাকবো। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবার সম্ভাবনা আছে। এইভাবে আমি তালের মাড়িটাকে নেড়ে যাব। আর যখন নাড়তে নাড়তে গাঢ় হয়ে আসবে তখন তালের মাড়িটাকে আমি নামিয়ে নেব।
চলো একটা টিপস দিয়ে দিই। তালটা যেহেতু সারা বছরে সংরক্ষণ করে রাখবো, সেই জন্য তালটা ঘষার সময় কিন্তু কোনো জল এখানে ব্যবহার করব না। এখানে দেখো মাড়িটা একদম রেডি হয়ে গেছে। এরপর নিয়ে নেব একটা থালা। থালার ওপরে আমি সরিষার তেল ছড়িয়ে দেব। এরপর তেলটা গোটা থালায় ভালো করে এইভাবে লাগিয়ে নেব। তেল দেওয়ার ফলে মাড়িটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু থালা থেকে নিজেই ছেড়ে আসবে। তেলটা লাগানো হয়ে গেলে আমি এখানে একটা হাতা বা চামচের সাহায্যে এইভাবে তালের মাড়িটা থালার ওপরে দিয়ে দেব।
এরপর হাতাটা দিয়েই তালের মাড়িটা এইভাবে গোটা থালায় ছড়িয়ে নেব।
বন্ধুরা, তোমরা এই ধরনের ইউনিক রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।
এইভাবে আমি তিনটে থালাতে করে নিলাম। আর এরপরে কিন্তু এটাকে রোদে দিয়ে দেব। আর এই তালের মাড়িটাকে আমি কড়া রোদে দুদিন শুকিয়ে নিয়েছি। তালের মাড়িটা শুকনো হয়ে গেলে দেখতে ঠিক এরকম হয়ে যাবে। এরপর থালা থেকে ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে হবে আর মাঝে মধ্যে এটাকে একটু রোদে দিতে হবে। তেলটা দেওয়ার ফলে তালটা দেখো কত সহজে ছেড়ে আসবে থালা থেকে। যারা তাল খেতে ভালোবাসো তারা সারা বছরের জন্য এইভাবে তাল সংরক্ষণ করে রেখে দাও। যখন ইচ্ছা হবে তখন তোমরা নতুন নতুন রেসিপি বানিয়ে ট্রাই করতে পারবে।
রেসিপিটা ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।